নয়টি ওয়ার্ড কমিটির সুপার ফাইভ ইউনিয়ন কমিটির নেতৃবৃন্দদেরকে নিয়ে আজকের এই মত বিনিময় এবং পরামর্শ সভার শ্রদ্ধেয় সভাপতি, প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী ছাত্র দলের এককালের লড়াকু সৈনিক, যুব দলের সাবেক যুবরাজ, ঐতিহ্যবাহী কচুয়া পৌরসভার সাবেক দুইবারের সফল মেয়র, চাঁদপুর জেলা বিএনপির সংগ্রামী সহসভাপতি, সাবেক বিএনপির সভাপতি, বর্তমান কচুয়া উপজেলা বিএনপির আহ্বায়ক আয়ন কবির প্রধান উপস্থিত রয়েছেন। এই ঐতিহ্যবাহী সাত নং দক্ষিণ কচুয়া ইউনিয়নের কৃতি সন্তান, জাতীয়তাবাদী দল বিএনপির কারা নির্যাতিত অন্যতম নেতা, এই ইউনিয়নের সাবেক দুইবারের নির্বাচিত চেয়ারম্যান, সাবেক ছাত্রনেতা, যুবনেতা এবং বর্তমান কচুয়া উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমাদের প্রিয় নেতা জনাব মোশাররফ হোসেন মিয়াজি সাহেবের অত্যন্ত স্নেহভাজন, আস্থাভাজন জনাব মিজানুর রহমান পাঠান উপস্থিত রয়েছেন। আট নং কাদলা ইউনিয়নের কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাত এবং আট নং ইউনিয়ন কমিটির অর্গানাইজেশনের টিম প্রধান জনাব রফিকুল ইসলাম উপস্থিত রয়েছেন। সাবেক সাত নং ইউনিয়নের সফল সভাপতি, কচুয়া উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জনাব শরাফত মজুমদার, সাত নং ইউনিয়নের নবনির্বাচিত কমিটির সাধারণ সম্পাদক জনাব আবুল কালাম মেম্বার সাহেব সহ ওয়ার্ডের নেতৃবৃন্দ, ইউনিয়নের নেতৃবৃন্দ, থানা নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্য বিবৃতি বেশি কিছু নয়। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে নিয়ে যেভাবে ষড়যন্ত্র করা হচ্ছে, আমাদের মধ্যে ইস্পাত কঠিন ঐক্য ধরে রাখতে হবে। আমরা সকলে ঐক্যবদ্ধ না হলে ওই কুচক্রী মহল বিএনপিকে পাশানোর জন্য, বিএনপির নামে মিথ্যাচারে লিপ্ত হওয়ার জন্য, আমাদের দলীয় নেতা কর্মীদেরকে হয়রানি করার জন্য, মিথ্যা অপবাদ দিয়ে মামলা হামলা চাঁদাবাজ বানানোর জন্য তারা ওত পেতে বসে আছে। তারা এই পর্যন্ত মিডিয়াতে, বিশেষ করে ফেসবুকে যা সকল মিথ্যাচার করেছে, আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। তারা।
আমার প্রিয় নেতা, তারা আমাদের প্রিয় নেতা, আগামী রাষ্ট্রনায়ক, দেশ নায়ক তারেক রহমান সম্পর্কে যে কটূক্তি করেছে, যে মিথ্যা এবং অশালীন অশোভন রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত বক্তব্য রেখেছে, মিছিল দিয়েছে, আমরা কচুয়া উপজেলা বিএনপি, চাঁদপুর জেলা বিএনপি, কচুয়া পৌর বিএনপি এবং আমাদের প্রিয় নেতা কচুয়া উপজেলা বিএনপির প্রধান সমন্বয়ক, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, আগামী দিনে ধানের শীষ প্রতীকের যিনি প্রতীক নিয়ে আসবেন জনাব মোশাররফ হোসেন মিয়াজি ভাইয়ের পক্ষ থেকে আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরাও ঘোষণা করছি, এনসিপি সহ যে সকল দল বিএনপি এবং বিএনপির নেতৃবৃন্দকে নিয়ে কটূক্তি করেছেন, ভবিষ্যতে এ ধরনের কটূক্তি করলে, অপবাদ করলে, মিথ্যাচার করলে তার জবাব জনগণকে নিয়ে আমরা মাঠে ময়দানে দেব। প্রিয় নেতৃবৃন্দ, সাত নম্বর ইউনিয়ন একটা ঐতিহ্যবাহী ইউনিয়ন। আজকে যারা আমি দেখেছি যাদেরকে ওয়ার্ড কমিটির সভাপতি সম্পাদক করা হয়েছে, প্রত্যেকে ষাটোর্ধ্ব মুরব্বী। আমরা এই সাত নম্বর ইউনিয়ন থেকে আপনাদের নেতৃত্বে আগামী নির্বাচনে ধানের শীষ বিপুল ভোটে জয়ী হবে। আমাদের প্রিয় নেতা জনাব মোশাররফ হোসেন মিয়াজি সাহেব আপনাদের সকলকে সালাম জানিয়েছেন, অভিনন্দন জানিয়েছেন, শুভেচ্ছা জানিয়েছেন। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে।